নমস্কার, আমি অয়ন, তোমাদের সকলকে আরও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেজমেকার। পেজমেকারে আজকে আমরা একটা নতুন প্রজেক্ট তৈরি করব। কি প্রজেক্ট তৈরি করব চলো সেটা আগে দেখে নিই, দেন তারপরে কিভাবে সেটা করতে হয়, কোন কোন অপশন ইউজ করতে হয়, কি কি ফাংশন আছে, সমস্তটা আজকে এই পর্বে দেখব। তো পেজমেকারে আজকে আমাদের একটা সেকেন্ড পার্ট হতে চলেছে। ফার্স্ট পার্টে আমি আগেই তোমাদের দেখিয়েছিলাম যে বেসিক ইন্ট্রোডাকশন, কিভাবে পেজমেকার ইউজ করতে হয়, কোন কোন অপশনে কি কাজ, বেসিক দেখিয়েছিলাম। তো আমরা প্রজেক্ট করতে করতে থাকবো এবং প্রজেক্ট করতে করতে আমরা অপশনগুলো আরো চিনবো। তো আজকে আমরা যে প্রজেক্টটা করব সেটা তোমাদের আমি পেজমেকারে দেখাই যে আজকে আমরা এরকম একটা ফর্ম তৈরি করব, যেটা পেজমেকার প্রজেক্ট বলে আমি তোমাদের দেখিয়েছি। এরকম একটা ফর্ম আমি এখানে তৈরি করে রেখেছি, তো এটাই তোমাদের আমি আজকে তৈরি করে দেখাবো। তোমরা যদি ভবিষ্যতে বা পরে যদি তোমরা এরকম টাইপের কোনো ফর্ম তৈরি করতে চাও কিভাবে করবে সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের পর্বটা শুরু করি। তার আগে একটাই কথা বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ কম্পিউটার সংক্রান্ত সমস্ত কিছু এই চ্যানেল তোমরা পেয়ে যাবে। এছাড়াও যে কোনো হার্ডওয়্যার এবং সফটওয়্যার রিলেটেড ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো কম্পিউটার শিখতে গেলে খুব সহজে এবং কম সময়ের মধ্যে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো এই প্রজেক্টটা করতে গেলে আমাদের সর্বপ্রথম পেজমেকারটাকে ওপেন করতে হবে। পেজমেকার ওপেন করে আমরা স্টেপ বাই স্টেপ পরপর আমরা দেখব যে কিভাবে এটা তৈরি করতে হয়। তো চলো পেজমেকারটাকে ওপেন করে নিই, এটাকে আমরা ক্লোজ করে দিই। তো আমরা আগে পেজমেকারটাকে এখান থেকে ওপেন করে নিই। পেজমেকারটা ওপেন করার পর আমাদের সবার প্রথমে করতে হবে কন্ট্রোল চেপে এন, নিউ পেজ আনবো। এখানে আমরা সিলেক্ট করবো A4, আর মার্জিনে গিয়ে আমরা এখানে করে নেবো হচ্ছে 0.5, অর্থাৎ এই মার্জিনটার মাপ হচ্ছে ন্যারো বলে যেটা আছে সেই মার্জিন। তো তোমরা এটা চাইলে এটা করে নিতে পারো। করার পর এখানে টল ওয়াইডের মধ্যে টল করা আছে, টলই থাকবে, চেঞ্জ করার কোনো দরকার নেই। দেন ওকেতে ক্লিক করব। তো তোমরা যেমন প্রজেক্ট করবে সেই হিসাবে তোমাদের পেজের মাপ কিন্তু দিতে হবে বা মার্জিন তোমাদের দিতে হবে। তো দেওয়ার পর এবার এখানে একটা হ্যান্ড টুল আছে, এই হ্যান্ড টুল দিয়ে আমরা এই পেজটাকে একটু বড় করে নিই, অ্যাকচুয়াল সাইজ করে এটাকে আমরা হ্যান্ড টুল দিয়ে সরিয়ে আনি আমাদের সুবিধা মতো। দেন আমরা এরপরে যেটা করব, যেটা হচ্ছে এখানে শেপ আছে, দেখো এখানে অনেকগুলো শেপ আছে। আমরা যাব এই শেপে, এই শেপের উপরে গিয়ে রেক্ট্যাঙ্গেল যেটা আছে রাইট ক্লিক করব বা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার সাথে সাথে এখানে দেখো রাউন্ডেড কর্নার বলে অপশন চলে এসেছে, যে আমাদের কোন রাউন্ডেড কর্নারটা প্রয়োজন সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমাদের দরকার এইটা বা এটা, যেটা ইচ্ছা আমাদের দরকার সেটা এখান থেকে সিলেক্ট করে নেবো। দেন ওকে ক্লিক করব, করে এখানে একটা শেপ আমরা তৈরি করে নেবো এইখান থেকে এরমভাবে।
ঠিক আছে, তৈরি করার পর আমরা চলে যাব উইন্ডো থেকে কালার, শো কালার অপশানে। যাওয়ার পর এটাকে আমরা ভরাট করে দেবো ব্ল্যাক কালার দিয়ে। দেন আবার আমরা এটাকে কি করব, এটাকে আমরা করব কপি করে পেস্ট। এর উপরে দেখো কপি করে আমরা পেস্ট করলাম, কন্ট্রোল চেপে সি, কন্ট্রোল চেপে ভি। দেন এটাকে আমরা করব হচ্ছে পেপার, অর্থাৎ হোয়াইট কালারের। আর এই যে লাইন মানে আউটলাইন যেটা আমরা এখান থেকে সিলেক্ট করব, আউটলাইনটা ব্ল্যাক করে দেবো। দেখো অটোমেটিক কিন্তু শেপটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে শেপটা রেডি করতে গেলে আমাদের সবার প্রথমে এখানে রেক্ট্যাঙ্গেল অপশনে গিয়ে আমাদের কিন্তু রাউন্ডেড কর্নারটা চুজ করে নিতে হবে। দেন ওকে সেভাবে আমরা এখানে শেপ তৈরি করে নেবো। দেন তারপরে কালারটা আমাদের কিন্তু করে নিতে হবে এইভাবে। তো তার উপর ডুপ্লিকেট করে আমরা কালারটা চেঞ্জ করে দেবো। তো এখানে দেখো দুটো জিনিস আমরা কিন্তু নতুন শিখলাম। দুটো কি জিনিস শিখলাম? একটা হচ্ছে কোনো শেপ এনে সেই শেপের ভেতরে যদি কালার করতে চাই তাহলে আমরা কোন, এখানে তো তিনটে অপশন আছে, একটা হচ্ছে লাইন কালার, একটা হচ্ছে ভেতরে সেন্টার কালার। তাহলে আমরা যদি লাইন কালারটা চেঞ্জ করতে চাইলে প্রথমটা ক্লিক করবো, দেন যে কালার দেবো সেই কালারে লাইনটা চেঞ্জ হয়ে যাবে। যদি ভেতরে কালারটা করতে চাই তাহলে এখান থেকে যেটা সিলেক্ট করব সেটা এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা যেটা দরকার তোমরা সেইভাবে এখানে কিন্তু কালার করে নিতে পারো। তো আমরা এটাকে যেভাবে ছিল এইভাবে একটু সাজিয়ে নিই। নেওয়ার পর চলে আসি, এর ভেতরে আমরা লেখালেখি যেগুলো আছে সেগুলো আমরা পরে করব। তাহলে এরপরে চলে আসি আমরা হচ্ছে নিচে, এই হেডিংটার লেখা যেটা আছে এটা আমি একটু পরে করছি। তো এর নিচে আমরা যেটা লিখবো, তো এইখানে আমরা আগে যে বাংলায় যে লেখাগুলো আছে সেই লেখাগুলো তৈরি করার আগে আমরা কিন্তু এখানে শেপ তৈরি করে নেব, যে আমাদের লেখাগুলো যে বক্স করা সেই বক্সটা তৈরি করে নেবো। তার জন্য আমাদের এখানে গিয়ে আবার রেক্ট্যাঙ্গেলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এটা সিলেক্ট করতে হবে, কারণ আমি আগে এটাই সিলেক্ট করে রেখেছিলাম রাউন্ডেড কর্নারে। দেন এখানে কোনো রকম একটা আমরা জাস্ট শেপ তৈরি করে নেব। করার পর আমরা এখান থেকে যাব হচ্ছে শো কন্ট্রোল প্যালেট, অর্থাৎ যেখানে আমাদের বোল্ড, ইটালিক, আন্ডারলাইন মানে কন্ট্রোল করার জন্য যে প্যালেটটা থাকে সেটা। তো করার পর এই যে মাপটা আছে যে স্কেলের মাপটা আমরা এখান থেকে করে নেবো হচ্ছে মিলিমিটার। এদিক থেকেও আমরা করবো হচ্ছে মিলিমিটার। মিলিমিটার করলে আমাদের কিন্তু হিসাব করতে সুবিধা হবে এবং মাপটা সঠিকভাবে দিতে আমরা পারবো। তো আমি এটার হাইট আমি দেবো হচ্ছে এখান থেকে দেবো হচ্ছে 7 মিলিমিটার, আর উইথ দেবো মানে চওড়া দেবো হচ্ছে 140 দিয়ে এন্টার প্রেস করব। ঠিক আছে, তারপরে এটাকে আমরা আস্তে করে চাইলে এখান থেকে সরিয়ে নিতে পারি। ঠিক আছে, তোমরা চাইলে এটাকে যদি মনে করো যে না আমি একটু কম দেবো, তাহলে এটাকে আমি বা তোমরা মাপটা কমিয়ে নিতে পারো। তো আমি এইভাবে দেবো। দেওয়ার পর এরপরে যে কাজটা হবে আমরা এটাকে একটু জুম করে নেব যাতে আমাদের কাজটা পারফেক্ট হয়। তো এখান থেকে দেখো স্ট্রেট লাইন টুল বলে একটা টুল রয়েছে টুল বক্সের ভেতরে। আমরা এখান থেকে একটা টুল টেনে নেবো, ঠিক এই যে বক্সটা যেখান থেকে শুরু হয়েছে অটোমেটিক এখানে একটা টেনে নেবো। নেওয়ার পর এটাকে ভেতরে ঢুকিয়ে দেবো।
যে মাপটা আসলো, এবার এই মাপটাকে আমরা কপি করব। কপি করে আমরা এখানে তো কপি পেস্ট আমরা নর্মালি তো জানি, কন্ট্রোল চেপে সি, কন্ট্রোল চেপে ভি। তো আমরা একটা নতুন অপশন আজকে শিখবো, পেস্ট মাল্টিপল। পেস্ট মাল্টিপলের কথার অর্থ কি? পেস্ট মাল্টিপল বলতে আমরা তো আগে সিঙ্গেল কপি করে পেস্ট করতাম বারবার। তো এইখানে যদি যে কোনো কিছুকে আমরা যদি কপি করে সেটা মাল্টিপলে পেস্ট করি, তাহলে একসাথে অনেকগুলো পেস্ট হয়ে যাবে। সেটা দুরকম ভাবে হয়, একটা ভার্টিক্যালি হয় আর একটা হচ্ছে হরিজন্টালি হয়। তো আমি এখানে যেহেতু একটা শেপ এনে রেখেছি, এটাকে আমরা আগে এডিট মেনুতে গিয়ে কপি করব, দেন পেস্ট মাল্টিপল বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখো দুটো অপশন, একটা হচ্ছে হরিজন্টাল অফসেট, একটা হচ্ছে ভার্টিক্যাল অফসেট। তো আমরা এইখানে করব, যেহেতু একটা আমার অলরেডি আছে, তো একটা জিনিস তোমাদের কিন্তু এখানে বুঝে নিতে হবে। কি বুঝে নিতে হবে? এই যে শেপ, এই শেপের যে হাইটটা আমি এখানে করেছি, এই শেপের হাইটটা দিয়েছি, এটা কিন্তু আমাদের সেম হওয়া চাই। এটার হাইট যা, এই শেপের হাইটটাও কিন্তু আমাদের সেম দিতে হবে। তাহলে এখানে গিয়ে আমরা কি করব, এখানে গিয়ে আমরা 7 করব। 7 করার পরে আমরা এটাকে এন্টার প্রেস করব। দেখো মাপটা 7-এ চলে এসেছে। এবার আমরা আবার যাব কপি, দেন আমরা যাব পেস্ট মাল্টিপল। যাওয়ার পরে আমরা একটা টোটাল দেখো হাইট কত করে দিয়েছিলাম আমরা 140, আর এর হাইটটা কত দিয়েছি আমরা, মানে টোটাল উইথ চওড়াটা ছিল হচ্ছে কিন্তু 140 মিলিমিটার, আর হাইটটা ছিল কত এই শেপের 7 মিলিমিটার। তাহলে আমরা যদি এটাকে মাঝখানে ডিভাইড করি, তাহলে 7 × 20 করলে আমাদের চলে আসছে। তাহলে একটা অলরেডি আমি যখন এখানে এই শেপটা দিই, তাহলে আমাদের আর 19টা কিন্তু পরপর পরপর এখানে বসাতে হবে। তার জন্য এখানে আমাকে লিখতে হবে হচ্ছে আর কটা লাগবে পেস্ট 19টা, যেহেতু একটা অলরেডি আমি এখানে দিয়ে দিয়েছি। দেন আমরা এখানে এটাকে মুছে দেবো। তাহলে প্রথমটার কত মিলিমিটার পর পর গিয়ে বসবে, 7 মিলিমিটার। তাহলে 7 কুড়ি যেহেতু 140, তাহলে 7 মিলিমিটার। তোমরা কিন্তু এখানটা ভালো করে খেয়াল করবে বা মাপটা কিন্তু সঠিকভাবে দেবে, নাহলে কিন্তু শেপের বাইরে কিন্তু চলে যেতে পারে এই মাপগুলো। তোমাকে হাইট আর উইথ যেমন আছে সেই হিসাবে কিন্তু তোমাকে এখানে সংখ্যাটা বসাতে হবে, কপি করতে হবে। দেন আমরা এখানে প্রেস করবো 7, দেন এটাকে আমরা করবো 0, যেহেতু আমাদের ভার্টিক্যাল লাগবে না, আমাদের হরিজন্টাল লাগবে। করার পর দেন আমরা ওকেতে ক্লিক করবো। দেখো অটোমেটিক আমাদের কিন্তু এখানে শেপটা পরপর বসে গেল। কত তাড়াতাড়ি কিন্তু আমরা মাপটা যদি সঠিক না দিই তাহলে এরকম খুব সুন্দরভাবে কিন্তু মাপটা আমাদের এখানে আসবে না। তো সেম ভাবে তোমরাও কিন্তু মাপটা সঠিক দিয়ে এইভাবে করবে। তার জন্য আমাদের আগে কি করতে হবে, মাপটাকে হাইট আর উইথটাকে ঠিক করে নেবো। দেন এডিট অপশনে যাবো, কপি করবো, পেস্ট মাল্টিপল করে যে কটা আমাদের মাপ সেই হিসাব করে আমরা কপি পেস্ট অপশনে ক্লিক করে পরপর বসিয়ে দেবো। হরিজন্টাল হলে হরিজন্টাল, ভার্টিক্যাল হলে ভার্টিক্যাল। ক্লিয়ার? তো এবার এটাকে আমরা একটু ছোট করে দেখে নিই। দেখো অটোমেটিক চলে এসেছে। এবার এখানে একটু জুম করে দেখাই যে প্রথমে যে অপশনটা ছিল, এই প্রথমে যে শেপটা ছিল সেটাকে আমরা কিন্তু এখন ডিলিট করে দেবো, কারণ এই শেপটা আমাদের এখন প্রয়োজন নেই, কারণ আমরা অলরেডি আছে, আমার মাপের সুবিধার জন্য আমরা এটা করেছিলাম, ঠিক আছে।
তো আমরা এটাকে অটোমেটিক ডিলিট করে দিয়েছি। দেন দেখো মাপটা চলে এসছে। তো এবার কাজ কি, এবার আরেকটা নতুন অপশন তোমাদের দেখাবো। নতুন অপশন কি, ভালো করে খেয়াল করবে এই অপশনটা। এটাকে বলা হচ্ছে, আমি এখন যেটাকে দেখাবো যে আমি যদি এখন এটা ধরে টানি তাহলে কিন্তু আমাদের এই সবকটা আসবে না একসাথে, কারণ প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হ্যান্ডেলে তৈরি করা হয়েছে। দেখো বারবার করে ক্লিক করছি, প্রত্যেকটা কিন্তু আলাদা হ্যান্ডেল, এমনকি পুরো শেপটাই। তাহলে কি করব আমরা, তখন আমরা এই যে শেপটা আছে এই শেপটাকে আমরা কি করব, পুরোটাকে বাইরে দিয়ে এইভাবে পুরোটাকে সিলেক্ট করে নেবো। দেখো এবার সবকটা সিলেক্ট হয়েছে। সিলেক্ট করার পর আমরা যে অপশনে এখন যাব এলিমেন্ট মেনু, তারপরে যাব হচ্ছে গ্রুপ। এই গ্রুপের শর্টকাট কি কন্ট্রোল চেপে জি। আমরা যদি এখন সিলেক্ট করে কন্ট্রোল চেপে জি প্রেস করি, দেখো গ্রুপ হয়ে গেছে। গ্রুপের কথার অর্থ কি, সবকটাকে একটা হ্যান্ডেলের মধ্যে নিয়ে আসলাম আমরা। সেম ভাবে এই উপরেরটাকেও আমরা নিয়ে আসবো। উপরেরটাকে যেহেতু এখানে একটা লেখা বাকি আছে সেই জন্য আমি আনিনি, তো এইটাই আমরা নিয়ে এসেছি, গ্রুপ করে নিয়েছি। এবার দেখো সরাচ্ছি, সরছে, যেখানে ইচ্ছা আমি একসাথে নিয়ে যেতে পারবো। এই গ্রুপ যদি করা না থাকতো তাহলে কিন্তু আমরা সরাতে পারতাম না। ক্লিয়ার? তাহলে গ্রুপ আর আনগ্রুপ। এবার যদি এটাকে আমরা ছাড়তে চাই, মানে ক্লিয়ার করতে চাই, মানে আগে যেমন ছিল, তাহলে আবার সিলেক্ট করব, দেন আমরা প্রেস করব শিফট কন্ট্রোল জি, তাহলে দেখো আনগ্রুপ হয়ে গেছে। শর্টকাট কি গ্রুপের কন্ট্রোল চেপে জি আর আনগ্রুপ হচ্ছে শিফট কন্ট্রোল জি, চাপলেই গ্রুপ আনগ্রুপ তোমাদের কিন্তু হয়ে যাবে। ঠিক আছে? তো চলো এরপরে পার্টে চলে আসি। এরপরে পার্টে কি, এইটাকে আমরা কপি করে পরপর আমরা নিচে নিয়ে আসবো, তাই তো? কারণ আমি তোমাদের প্রজেক্টে দেখিয়েছিলাম যে এই শেপটা আমাদের তৈরি করতে গেলে আগে আমরা কিন্তু ডিজাইনটাকে অটোমেটিক আগে আমাদের এটাকে সেট করে নিতে হবে। তো এটাকে আমরা কি করব, সেম ভাবে আবার যাব এডিট, তারপরে যাব কপি, তারপরে যাব পেস্ট মাল্টিপল, সরি পেস্ট হয়ে গেছে, তো পেস্ট মাল্টিপলে গেলাম। যাওয়ার পর এটার নিচে যেহেতু বসবে, আগেরটা কি ছিল ভার্টিক্যাল না হরিজেন্টাল ছিল? আগেরটা কিন্তু হরিজেন্টাল ছিল, মানে পাশাপাশি, আর ভার্টিক্যাল মানে ওপর নিচ এখানে, ঠিক আছে? তাহলে এখানে কটা করব, নিচে আমি একটা দেবো, একটা কপি করবো, তাহলে 1 দেবো, তাহলে এখানে কত দেবো 0। তাহলে একটা জিনিস এখানে একটা বুঝিয়ে দিই ক্লিয়ার করে। তাহলে এই যে আমরা বক্সটা করেছি বা এই যে আমরা ঘরগুলো করেছি, এর হাইটটা কত ছিল 7। তাহলে 7 এর পরে যদি আমি এখানে 7ই দিই, দেন ওকে করি, তাহলে কিন্তু গায়ে গায়ে আমাদের লেগে যাবে। আমরা যদি মনে করি একটু গ্যাপটা দিয়ে করতে চাই, তাহলে এখানে আমাদের প্রেস করতে হবে কিন্তু বা লিখতে হবে আমাদের নাম্বার 9 বা 10, তুমি যতটা গ্যাপ দেবে। আমি নাম্বার 9 দিয়েই করছি। সিলেক্ট করলাম, কপি, তারপরে চলে যাব পেস্ট মাল্টিপল, তারপরে যাব এটাকে করব 0, কারণ আগে আমি বলেছিলাম এই হরিজেন্টালি না, এটা ভার্টিক্যালে হবে। তো এখানে যাব 9 লিখবো। তো আগে যেহেতু করা ছিল ওটার মধ্যে আমি লিখে ফেলেছিলাম। তো এখানে করে আমরা ওকেতে ক্লিক করবো, দেখো অটোমেটিক চলে এসেছে নিচে।
তো ভার্টিক্যাল মানে আমরা বলেছিলাম উপর নিচ, আর হরিজন্টাল মানে পাশাপাশি। যেহেতু আগের বার আমরা উপরেই করেছিলাম তাই ওখানে লিখে ফেলেছি ভুল করে, তাই উপরে পাশাপাশি বসে গেছে, তো তাই ওটাকে আমি চেঞ্জ করে করলাম। ক্লিয়ার? তো এইভাবে তোমরা চাইলে উপর নিচ কপি পেস্ট করতে পারো, মাল্টিপল করে পাশাপাশি করতে পারো, সব রকম করতে পারো। কি অপশনের সাহায্যে? কপি মাল্টিপল বা পেস্ট মাল্টিপল। ক্লিয়ার? তাহলে এই অপশনটা আমাদের হয়ে গেল। দেন আমরা এটাকে আবার কপি করব, ঠিক আছে? কপি করার পর এটাকে আমরা পেস্ট করব, পেস্ট করে একটু কিছুটা নিচে নিয়ে আসবো, এটা মাপ দেবো না, এটা কিছুটা নিচে নিয়ে আসবো, ঠিক আছে? কিছুটা নিচে নিয়ে আসার পর আমরা এইটাকে আনগ্রুপ করে দেবো, শিফট কন্ট্রোল জি চেপে। করার পর এটাকে ডিলিট করব। কোনগুলো? ভেতরের লেখাগুলো, উপরের শেপগুলো থাকবে, ভেতরের যে লেখাগুলো সেই ঘরগুলো ছিল সেই ঘরগুলো কিন্তু আমি ডিলিট করে দিলাম। এবার এটাকে আমরা কপি করব, করে পেস্ট মাল্টিপলে যাব সেম ভাবে। তাহলে এখানে আমাদের কটা দরকার, যে কটা দরকার তোমাদের তোমরা সে কটা করবে। আমার এখানে দরকার 6টা, তাই একটা অলরেডি আছে, আমি এখানে 5 করব। দেন আমরা ওকেতে ক্লিক করবো, দেখো অটোমেটিক 5টা কিন্তু এখানে আমাদের হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে এটা কেন করলাম, আমি চাইলে আলাদা করে বাইরে করে করতে পারতাম, ওখানে সময়টা বেশি লাগতো, তাই আমি এটাকে টেনে নিলাম যাতে একবারে সুবিধা হয়। তো এই ঘরগুলোকে আমরা মুছে দিলাম, দেন এটা কপি করে আবার পেস্ট মাল্টিপল করলাম, ঠিক আছে? ক্লিয়ার? তারপরে এবার আমরা চলে আসি সেম ভাবে এই ঘরটাকে আমি আবার কপি করি, এবার নর্মাল পেস্ট করব, করার পর একটু নিচে আনবো, নিচে নিয়ে আসার পর এটাকে হাইটটাকে আমরা একটু ছোট করে দিই। ছোট বলতে ধরো আমি এখানে করলাম 80 বা এরকম করলাম, এখানে করলাম 84, ঠিক আছে? আর হাইটটা কত দেবো, হাইটটা দেবো হচ্ছে যেটা আগে দেওয়া ছিল, হাইটটা থাকবে হচ্ছে 7, যাতে আমাদের হিসাব করতে সুবিধা হয়। হলো? তাহলে এখান থেকে আমি আবার একটু জুম করে নিই। জুম কেন করতে বলি, তাহলে মাপটা তোমাদের সঠিক হবে। তো আমরা এখানে হাইটটা কত দেবো, 7। তাহলে আমি বাইরে একটু 7 হাইটে একটা লাইন টেনে নিই, নেওয়ার পর এটাকে আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? দেন আবার যাব কপি, দেন মাল্টিপল, তারপরে এটা আমরা করব হচ্ছে কটা করব, একটা করেছি, তার মানে আমার 12টা করতে হবে, হিসাব করে নেবে তাহলে বুঝতে পারবে। 7 12 84, 84 দিয়েছি মাপ, আর হাইট ছিল 7, তাহলে 7 12 84, একটা অলরেডি রয়েছে, তাহলে আমরা কটা করবো এখানে 11টা।
আর এখানে হাইট কত থাকবে 7, আর এখানে থাকবে 0। দেন ওকে, ক্লিয়ার? তো এইভাবে আমরা পরপর কিন্তু সেম প্রসেসে, আগেরটা ছিল যে আমার যদি হাইট বেশি, উইথ যদি বেশি থাকে তাহলে সেইভাবে আমি মাপ দেবো, যদি আমার উইথ কম থাকে তাহলে সেইভাবে আমাদের সংখ্যাটা বসিয়ে দিতে হবে। দেন সেম ভাবে এটাকে সিলেক্ট করব, করার পর এখান থেকে আমরা আনগ্রুপ বা গ্রুপ যেটা দরকার আমরা করে নেবো। আমরা এখন গ্রুপ করবো যেহেতু আনগ্রুপ করা নেই। ক্লিয়ার? তো সেম ভাবে এটাকে আমি কপি করব, আবার উপরেরটা এটাকে কপি করে নিচে পেস্ট করব, করে পাশে বসাবো। এটা একটু ছোট করে নিই, এর হাইটটাও আমি কম করে দেবো, এখানে দেবো হচ্ছে 42, ঠিক আছে। আর হাইট দেবো হচ্ছে সেম ভাবে, হাইট থাকবে হচ্ছে 7, ঠিক আছে, হাইটটা থাকবে হচ্ছে 7। দেন এখানে আবার ক্লিক করব বা জুম আউট করে নিই, জুম করে নেব। জুম করার পর আমরা এটাকে স্ট্রেট লাইন দিয়ে আবার 7 করে নেব। এই সব কাজ কিন্তু খুব সূক্ষ্মভাবে তোমাদের করতে হবে, নাহলে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা তোমরা করতে পারবে না এবং সাজাতে পারবে না। তো এইভাবে আমরা করে এটাকে আবার সেম ভাবে এখানে বসিয়ে দেবো। দেন এটাকে আমরা কপি, দেন পেস্ট মাল্টিপল। এখানে আমাদের কটা আছে দরকার, কটা টোটাল 42টা, একটা আছে, তার মানে 6টা, 6 7 42, 6টার মধ্যে একটা দিয়েছি, আমাদের 5টা দরকার, তাহলে এখানে করবো হচ্ছে 5। দেন আমরা ওকে ক্লিক করব, দেখো অটোমেটিক চলে এসছে। এটাকে আমরা ডিলিট করে দিই। তো মোটামুটি কিন্তু আমাদের দেখো এই শেপটা তৈরি করা, অর্থাৎ যে বক্সগুলো বা যে ঘরটা কিন্তু আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, তাই তো? তো এবার আমাদের কি কাজ বাকি আছে? এবার কাজ বাকি হচ্ছে লেখাগুলো। তো আজকে আমরা এই যে পার্টটা দেখালাম, এই পার্টে কিন্তু আমরা আজকে যে এই ডিজাইনটা কি করে করতে হয় সেটা আমরা আজকে দেখলাম। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা লেখাগুলো প্র্যাকটিস করব, মানে এর পাশে লিখতে হবে যে লেখাগুলো তোমরা যেমন ভাবে চাইছো, ইংলিশ বাংলা, তোমরা যে ফন্টেই করো না কেন সেটা তোমরা করে নিতে পারো। করার পরে তোমরা এটাকে কিন্তু সাজিয়ে নিতে পারবে। তো এরকম ভাবে সুন্দরভাবে ডিজাইন তোমরা খুবই ইজিলি ভাবে করতে পারবে। যে অপশনগুলো আমি তোমাদের বললাম, পেস্ট, মাল্টিপল, তারপরে এরকম শেপ এনে কালার চেঞ্জ করে তোমরা কিন্তু অবশ্যই এই কাজটা করতে পারবে। যে কোনো ফর্ম তৈরি করতে পারবে, এটা বলে না, তোমরা চাইলে যে কোনো ফর্ম তৈরি করে ফেলতে পারবে। ক্লিয়ার? তো এইভাবে প্র্যাকটিস তোমাদের করে নিতে হবে। তো চলো এরপরে আমি তোমাদের যেটা দেখাবো, এখানে একটা লেখা দেখাবো, সেটা হচ্ছে আমি ধরো টেক্সট টুলটা সিলেক্ট করে নিই, লিখলাম হচ্ছে এখানে পেজ মেকার প্রজেক্ট।
তো এটাকে আমরা একটু সাইজ বড় করব, আগে ভেতরে নিয়ে যাই, নিয়ে হ্যান্ডেলটাকে সমান করি এই মাপে, তাহলে আমাদের অ্যালাইনমেন্টটা সুবিধা হবে দিতে। এখান থেকে যাব alignment, alignment অপশন আমরা সবাই জানি কোথায় থাকে। alignment অপশন থাকে মানে যেটাকে আমরা ডান দিক বা দিক মাঝখানে যেটাকে করতে চাই, টাইপ মেনু থেকে alignment অপশন, দেন সেন্টার। ঠিক আছে, করার পরে এই সাইজটাকে আমরা একটু বাড়িয়ে নেবো, যতটা আমাদের প্রয়োজন ততটা আমরা বাড়িয়ে নিলাম। নেওয়ার পর এটাকে আমি তুলে দেবো। ঠিক আছে, তো এখানে আমি চাইলে একটা ডিজাইন করতেই পারি, যে এখানে ধরো যেমন দিলাম পিটা একটু বড় হাতের, এমটাও একটু বড়, পিটাও বড়, এভাবে এটা জাস্ট সাজানোর জন্য। ঠিক আছে, তো এর পাশে তোমরা চাইলে name, class, name, father's name এবার দিতে পারো। তো আমি এখানে বাংলায় তোমাদের প্রজেক্টটা দেখাবো। তো বাংলায় প্রজেক্টটা দেখানোর আগে, এখানে কমপ্লিট করার আগে এই প্রজেক্টটা আমি নেক্সট দিন তোমাদের আরেকটা পার্টে দেখাবো, বাংলাটা কিভাবে লিখবে, বাংলা ফন্ট কিভাবে তোমরা আনবে, কোন ফন্টে কাজ করলে তোমাদের সুবিধা হবে, সেটা পরবর্তী পর্বে আমি কিন্তু তোমাদের দেখাবো। তো আজকের এই পর্বে আমি দেখালাম যে কিভাবে তোমরা পেজমেকারে সুন্দর করে ফর্ম তৈরি করতে পারবে, বা যে কোনো কিছু শেপ এনে বা যে কোনো বক্স টেনে ঘর করে তোমরা যে কোনো কিছু কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম হোক বা অ্যাডমিশন ফর্ম হোক তৈরি করতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, পরবর্তী আরো পর্ব নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থাকো আর চ্যানেলে দেখতে থাকো।